তখন আওয়ামী লীগ সরকার থাকতে টাকা গুনছে, আওয়ামী লীগ সরকার থাকতে টাকা গুনছে, টাকা গুনা শেষ, ওখানে একশো কোটির মামলা খাইছে, ওখানে করে হাত বইতে দিব না গরিবকে, অনেক গরিব করে বইতে দিব না।
রাজধানীর দক্ষিণ বনশ্রীতে আবাসিক এলাকায় সাপ্তাহিক হাট বন্ধ করার প্রতিবাদে বিক্ষোভ করছেন হকারদের একটি দল। বুধবার সকাল থেকেই মেরাদিয়া এলাকার জে ব্লক ও এইচ ব্লকের মধ্যবর্তী রাস্তায় জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন হকাররা। এ সময় হিজড়াদের একটি দলকেও হকারদের পক্ষে কথা বলতে দেখা যায়। এক পর্যায়ে বেলা এগারোটার দিকে পিবিআই অফিসের সামনে থেকে মিছিল নিয়ে রামপুরা ডেমরা রোড অবরোধ করেন তারা। এতে এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন অজস্র মানুষ।
তখন আওয়ামী লীগ সরকার থাকতে টাকা গুনছে, আওয়ামী লীগ সরকার থাকতে টাকা গুনছে, টাকা গুনা শেষ, ওখানে একশো কোটির মামলা খাইছে, ওখানে করে হাত বইতে দিব না গরিবকে, অনেক গরিব করে বইতে দিব না।
এদিকে স্থানীয় বাসিন্দারা আবাসিক এলাকায় হাট বসানোর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তাদের দাবি, আবাসিক এলাকায় হাট বসালে তাদের চলাফেরা সহ নানাবিধ ভোগান্তিতে পড়তে হয়। বনশ্রী সোসাইটির সাধারণ সম্পাদক জানান, হকাররা তার গায়ে হাত দিয়ে শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। এছাড়াও হকাররা হিজড়াদের ডেকে এনে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন বলেও অভিযোগ করেন তারা। Desk report, C N I News twenty four.